আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পবিত্র রমজান মাস বলতে বলতে আমাদের মধ্য থেকে বিদায় নিচ্ছে। রহমতের দশ দিন শেষ হয়ে গেছে, মাগফিরাতেরও আজকে দ্বিতীয় দিন চলতেছে। তো এই রমজান মাসে আমাদের মূল কাজ হলো বেশি বেশি নেক আমল করা, অন্যায় কাজ পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। তো আমরা জানি না কে কতটুকু রহমত অর্জন করতে পারছি, মাগফিরাত কে কতটুকু অর্জন করতে পারবো, জাহান্নাম থেকে কে কতটুকু নাজাত পাবো। তো আমাদের এই রমজানে উচিত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে বেশি বেশি আমল করা এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে কোরআন তেলাওয়াত করেছেন সেভাবে আমাদের কোরআন তেলাওয়াত করা, আমল করা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের আমার আলোচনার বিষয় হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে বলছেন, আমরা কিভাবে রমজানে কোরআন তেলাওয়াত করব। প্রিয় ভিউয়ার্স, রমজান মাস যেমন রোজার মাস, ঠিক তেমনই রমজান মাস পবিত্র কোরআনেরও মাস। কারণ আমরা সকলেই জানি এই পবিত্র মাসেই কোরআন নাজিল হয়েছে। এই রমজান রহমত, মাগফিরাত, নাজাত একটি বরকতময় মাস। তাই এই মাসে আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। ইসলামী থিওলজি বা ধর্মতন্ত্র অনুযায়ী এই রমজান মাসেই ঐশী গ্রন্থ আল কোরআন সংরক্ষিত ফলক বা লাউহে মাহফুজ থেকে নিকটবর্তী আসমানে নাজিল হয়েছিল। ফলে পবিত্র রমজান মাস কোরআন নাজিল বা অবতরণের সম্মানে সম্মানিত একটি মাস। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন চর্চার মাত্রা অতিরিক্ত বাড়িয়ে দিতেন, বেশি বেশি কোরআন চর্চা করতেন, কোরআন তেলাওয়াত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করতেন এবং সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সাহাবায়ে কেরামদের কোরআন শিক্ষা দিতেন। প্রতি রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে এবং জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন শোনাতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজানে প্রতিদিন একবার কোরআন শোনাতেন, কিন্তু মৃত্যুর বছর জিবরাইল আলাইহিস সালামকে তিনি দুবার কোরআন শোনান। সহিহ বুখারী হাদিস ছয় হাজার দুইশো পঁচাশি নম্বর। সহিহ বুখারীতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অপর বর্ণনায় এসেছেন, রমজানের প্রতি রাতে জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতেন, তারা পরস্পরকে কোরআন শোনাতেন। সুবহানাল্লাহ। আল্লামা ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটি প্রমাণ করে যে রমজান মাসে কোরআন তেলাওয়াত করা, কোরআন শিক্ষা করা, একে অপরকে কোরআন শোনানো, অপরকে কোরআন শিক্ষা দেওয়া, এটি হলো রমজানের একটি বিশেষ আমল তথা কোরআন শিক্ষার আসর করা মুস্তাহাব। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে কোরআন শোনাতেন রাতের বেলা। সুতরাং রমজানে দিনের চেয়ে রাতের কোরআন তেলাওয়াত অতি উত্তম, এটি প্রমাণিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী ও পূর্ববর্তীদের বুজুর্গদের কাছে নামাজে তেলাওয়াত করাটাই অধিক প্রিয় ছিল। তবে রমজানে নামাজের বাইরেও তারা অনেক অনেক অধিক কোরআন তেলাওয়াত করতেন। রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দীর্ঘ নামাজে দীর্ঘতম তেলাওয়াত করতেন। বিশেষ করে তাহাজ্জুদের নামাজে এত এত দীর্ঘ করতেন যে দু রাকাত নামাজে সারাটা রাত কেটে যেত। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি এক রমজানের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নামাজ আদায় করেন। অতঃপর সূরা নিসা এবং সূরা আল ইমরান যখনই কোনো ভীতি প্রদর্শনের আয়াত এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা থেকে আশ্রয় প্রার্থনা করেছেন। তিনি বলেন, দু রাকাত নামাজ আদায় করতে করতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং আজান দিলেন। সূত্র সুনানে রায়হাকি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করেছি রমজানে কোরআন তেলাওয়াত কতটা গুরুত্ব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে আমাদেরকে তেলাওয়াত করতে বলেছেন। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। পরবর্তী ভিডিও আপনি কী ধরনের চান সেটা জানাবেন, আমরা সেভাবে ভিডিও করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।